ইশাক হোসেনের গেজেট নোটিফিকেশন হবে কি না এই ব্যাপারে নির্বাচন কমিশন আমাদের কাছে জানতে চেয়েছিল। নির্বাচন কমিশন তো আসলে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান তা আমাদের মতামত জানার আসলে প্রয়োজন ছিল না কারণ ওনার সাংবিধানিক প্রতিষ্ঠান ওনাদের সাংবিধানিক প্রতিষ্ঠান ওনাদের সিদ্ধান্ত ওনাদেরই নেওয়ার কথা আমাদের কাছে যখন মতামতের জন্য পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম কথা বলে আমরা যেটা জেতেছিলাম যে নির্বাচনী যে প্লেইন্ট আছে সেই প্লেইন নাকি পরিবর্তন করা যায় না কারণ এটা হাইকোর্টের রায় আছে এটা নাকি কোয়াসি সিভিল ম্যাটার কোয়াসি সিভিল ম্যাটারে প্লেইন পরিবর্তন করা যায় না তো ইশরাক সাহেব বোধ আপনার পরে প্লেইন পরিবর্তন করেছিলেন সেই জন্য আমরা একটু দ্বিধান্বিত ছিলাম যে এটা আসলে গেজেট নোটিফিকেশন হবে নাকি এটাকে আপিল করতে হবে এটা নিয়ে আমরা একটু দ্বিধান্বিত ছিলাম তো নির্বাচন কমিশন আমাদের জন্য আমাদের মত আমাদের জন্য অপেক্ষা করেন নাই ওনারা নিজেরাই গেজেট নোটিফিকেশন করেছেন এটা ছাড়া আমার কিছু বলেন এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই এটা আসলে নির্বাচন কমিশনের ব্যাপার এটা আসলে যারা এরভাবে আপনার মামলা করে বা প্লেন পরিবর্তন করে বিজয়ী হতে চাচ্ছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন বাংলাদেশের আইনে কোথাও তো মামলা করার ক্ষেত্রে আপনার কোনো বাধা দেওয়া নাই যে যার মতো মামলা করছে এবং এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে বিদ্বেষমূলক মামলা হচ্ছে অন্যের জায়গা দমি দখল ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে এগুলো অত্যন্ত আনফর্চুনেট অত্যন্ত পরিতাপের বিষয় তা আমরা যখন মামলা করে ফেলে করে ফেলার পর আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে আদালত প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রতিকার দেওয়ার চেষ্টা করছি এখন আপনার যখন এত বেশি লোককে আপনার আসামি করা হয় এত মামলা করা হয় আমাদের জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায় কিন্তু আমরা কিন্তু মামলা করতে কাউকে বাধা দিতে পারি না কিন্তু মামলা হওয়ার পর আপনারা খেয়াল করে দেখেছেন স্বরাষ্ট্র মন্ত্র থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয় আমরা আবার আদালতের পক্ষ থেকেও আমরা যেখানে আপনার বস্তুনিষ্ঠতা নাই সেখানে যতভাবে আইনগত প্রতিকার দেওয়া সম্ভব সেগুলি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি তো এখন আপনার কিছু কিছু ক্ষেত্রে। আপনি যে ইরেশ জাকের নাম বলেছেন এরকম ছাড়াও আরও অনেক ক্ষেত্রে কিছু কিছু মামলা হয়েছে যেগুলি আসলে আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব এই মামলাগুলো যারা করে আপনারা একটু তাদের কাহিনে খুঁজে বের করেন না খুঁজে বের করে একটু মামলাটা সম্পর্কে জিজ্ঞেস করেন তাদের উন্মোচন করেন তারা যেই হীন উদ্দেশ্যে বা তারা যদি কোনো যদি কোনো হীন উদ্দেশ্যে শত্রুতামূলক উদ্দেশ্যে অন্যের ব্যবসা জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন তাদেরকে জনগণের কাছে দেখায় দেন আমরা সরকারের পক্ষ থেকে আরো কি ব্যবস্থা নেওয়া যায় আমরা সারাক্ষণ ভাবনা করছি প্রয়োজনীয় আইনগত মেজর সিনহার যে আপনার হত্যা মামলা এটা একটা পাশবিক হত্যা ঘটনা ছিল আমাদেরকে কি বলবো আর কি মানে আমরা সবাই শোকাচ্ছন্ন ছিলাম সবাই আমরা বিচার চেয়েছি সাত খুন বর্বরচিত একটা খুন হয়েছে আমরা এটা বিচার চেয়েছি কিন্তু ভাই আপনাদের তো একটা বুঝতে হবে এগুলি যখন উচ্চ আদালতে থাকে হাইকোর্টে থাকে তখন এটা সম্পূর্ণভাবে হাইকোর্টের এখতিয়ারধীন বিষয় এটা কার্যতালিকায় কত নম্বর আসবে কবে শুনানি হবে এটা সম্পূর্ণভাবে স্বাধীনভাবে হাইকোর্ট ঠিক করে মন্ত্রণালয়ের কোন রকম ভূমিকা রাখার কোনো অবকাশ নাই তো আমি যারা এই সমস্ত কমপ্লেইন করেন আপনাদের ইমোশনের প্রতি শ্রদ্ধাবোধ জানিয়ে বলছি প্লিজ একটু সত্যি জিনিসটা জানার চেষ্টা করেন এটা সত্যিকার পরিস্থিতিটা জানার চেষ্টা করেন না হতে অহেতু কাউকে ব্লেম করলেন বা অন্য কোনো মন্ত্রায় ব্লেম করলেন এতে তো কোনো সমাধান আসবে না তো আমরা আশা করব। আপনাদের মতো আমিও আশা করি আমরা কোনো দ্রুত এটার আপনার বিচার সম্পন্ন হয় এবং যারা দোষী সাব্যস্ত হবেন তাদের জন্য মানে সর্বোচ্চ শাস্তি হয় আমরা আমাদের তো হস্তক্ষেপে কোনো স্কোপই নাই এখন আমরা আগের সরকার যে ছিল ছেলে ছিল সেটা তো একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল তারা তো কোনো নিয়ম নীতি মানত না তারা চিফ জাস্টিসকে পর্যন্ত মানে কী বলবো গলা ধাক্কা দিয়ে দেশ দিয়ে বের করে দিয়েছে আমরা তো সেটা সরকার না ঠিক না আমরা উচ্চ আদালতের উচ্চ আদালতের স্বাধীনতার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল আমরা আমাদের কোনো এক নাই উচ্চ আদালতের মানে কবে শুনানি করবে কত দ্রুত শুনানি করবে সেটা ব্যাপারে কিছু বলার আমাদের একমাত্র যেটুকু রোল থাকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে সেটা আমরা সম্পূর্ণভাবে সেই দায়িত্ব পালন করি সেটা তো আপনার মানে প্রতিদিনের ব্যাখ্যা করার বিষয় না তাহলে তো আপনার আমাদের গোপনীয়তার শর্ত বা কোনো কিছুই থাকে না আপনার গত বুধবার গত বুধবার এটা আপনার বিচার কাজ শুরু হয়েছে কারণ এটা চার্জশিট পেতে একটু দেরি হয়েছিল এখন চার্জশিট ছাড়া তো কোনো বিচার কাজ শুরু হতে পারে না তো আপনি জানেনি এখন বিচার কাজ শুরু হয়েছে বুধবার তারপরে আপনার যে ওয়ার্কিং ডে কার্য দিবস আমরা যখন দিন বলি লয়ের ব্যাখ্যা হচ্ছে দিন মানে হচ্ছে কার্য এখন এটা এই এই বুধবার ষষ্ঠ বুধবার আজকে হচ্ছে আপনার সোমবার এই সপ্তাহে ষষ্ঠ কার্য দিবস তা আমি একটা আশাবাদ ব্যক্ত করেছিলাম সপ্তম কার্য দিবসের মধ্যে হবে আমার একটা আশাবাদ ছিল আমরা নিম্ন আদালতে জানি এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই মামলার বিচার করা হচ্ছে আমার মনে হয় না তেমন একটা ব্যর্থ এবং ব্যর্থ হবে আমরা খুব দ্রুত ইনশাল্লাহ রায়